সাকিবকে নিয়ে ভারত আর্মির এত বড় প্রতারণা। সাকিব আল হাসান বাংলাদেশের তারকা, বিশ্ব ক্রিকেটের তারকা, যদিও তিনি এখন আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ আছেন। টাইগার ক্রিকেটের এই তারকা নিয়ে ভারতের আর্মি রীতিমতো প্রতারণা করেছে। সমর্থকদের ভোটে সেরা নির্বাচিত হওয়া এই তারকাকে তারা সেরা নির্বাচিত করেননি, রেখেছে দ্বিতীয় স্থানে। অথচ প্রথম হওয়া ক্রিকেটারের ভোটে সাকিবের ধারার কাছেও কেউ নেই। বিভিন্ন দেশের ক্রিকেট সমর্থকদের গোষ্ঠী রয়েছে, যেমন ইংলিশ সমর্থকদের রয়েছে, ভারতেও আছে ভারত আর্মি। এবছর ভারত আর্মি তাদের বর্ষসেরা ক্রিকেটারের জন্য চারজনের নাম মনোনীত করেছে এবং সেই মনোনীত করে ভোটের আয়োজন করে তারা। চারজন ক্রিকেটার হলেন English cricketer Ben Stokes, Kiwi cricketer Kane Williamson ও অজি ক্রিকেটার স্টিভেন স্মিথ। সমর্থকদের ভোটে সেরা নির্বাচিত হন সাকিব আল হাসান। তিনি বিরাশি শতাংশ ভোট পান। নিয়ম অনুযায়ী তিনি বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হওয়ার কথা রয়েছে, কিন্তু ভারত আর্মিতে আট শতাংশ ভোট পান বেন স্টোকস এবং তাকেই তারা সেরা নির্বাচিত করেছেন। ভোটের আয়োজন করলেও তারা ভোটে নির্বাচিত করেননি সাকিব আল হাসানকে এবং তাকে সেরা ঘোষণা করেননি। চার শতাংশ ভোট পেয়েছেন স্টিভেন স্মিথ ও ছয় শতাংশ ভোট পেয়েছেন কেন উইলিয়ামসন। আর এ নিয়ে শুরু হয়েছে বাংলাদেশে তোলপাড়, কারণ ভারত আর্মি সাকিব আল হাসানের সাথে এমন করা নিয়ে ভারত ভারতের পাশাপাশি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনা। কেন এত বড় প্রতারণার আশ্রয় নিল ভারতের আর্মি ওয়েবসাইট? এই নিয়ে ভারত আর্মিকে সবাই ধুয়ে দিচ্ছে। যেখানে সাকিব আল হাসান বিরাশি শতাংশ ভোট পান, কিন্তু কেন উইলিয়ামসন, যেখানে বেন স্টোকস তার চেয়ে অনেক নিচে, কিন্তু তারা এমন আকস্মিকভাবে বেন স্টোককে সেরা নির্বাচিত করল। একটু সাকিবের পারফরমেন্স দেখলে বোঝা যায়, নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত গত বছরটা দুর্দান্ত কেটেছে সাকিব আল হাসানের। বিশ্বকাপে বল ব্যাটে তিনি ছিলেন সেরাদের সেরা। আট ম্যাচ খেলে দুটি শতক হাঁকান, এর মধ্যে আবার পাঁচটি অর্ধশতকও ছিল। ব্যাট হাতে ছয়শো ছয় রানের সঙ্গে এগারোটি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। এছাড়াও বছর জুড়ে দুর্দান্ত ফর্মে ছিলেন সাকিব আল হাসান। এত ফর্ম থাকা সত্ত্বেও সাকিবকে কেন সেরা নির্বাচিত করা হয়নি? এমনটি নয় যে এমনটি নয় যে সাকিব আল হাসান ভোটে পিছিয়ে ছিল। ভোটে প্রথম হওয়ার পরেও সেরা নির্বাচিত না করা নিয়ে এ নিয়ে সাকিব ভক্তরা ধুয়ে দিচ্ছে ভারত আর্মিকে। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।